বাংলা ভাষার প্রধান পাঁচটি উপভাষা রয়েছে। সেগুলি হল রাঢ়ী উপভাষা, বঙ্গালী উপভাষা, বরেন্দ্রী উপভাষা, ঝাড়খণ্ডী উপভাষা, কামরূপী বা রাজবংশী উপভাষা। রাঢ়ী উপভাষার অবস্থানগত দিকগুলি হল মধ্য পশ্চিমবঙ্গ। রাঢ়ী উপভাষাকে আবার দুইটি ভাগে ভাগ করা হয়েছে, পশ্চিম রাঢ়ী এবং পূর্বী রাঢ়ী। পশ্চিম রাঢ়ীর মধ্যে রয়েছে বীরভূম, বর্ধমান, পূর্ব বাঁকুড়া এবং পূর্ব রাঢ়ীর মধ্যে রয়েছে কলকাতা, চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, উত্তর পূর্ব মেদিনীপুর এবং মুর্শিদাবাদ। বাংলা ভাষার উপভাষাগুলির প্রত্যেকটিরই কিছু কিছু নিজস্ব ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য রয়েছে। এইসব বৈশিষ্ট্যের জন্যই এক একটি উপভাষা অন্য উপভাষা থেকে পৃথক হয়ে উঠেছে। ভিডিওটি যাতে দীর্ঘ না হয় তাই এই পর্বে আমি কেবলমাত্র রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। অন্য যে চারটি উপভাষা রয়েছে সেগুলি পরপর ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। এখন আলোচনায় আসা যাক রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। প্রথম বৈশিষ্ট্য, হর্ষ ই, হর্ষ উ, কয় মধ্যনস এবং জফলাযুক্ত ব্যঞ্জনের পূর্ববর্তী অ এর উচ্চারণ ও হয়। যেমন অতি থেকে অতি, মধু থেকে মধু। অন্য ক্ষেত্রেও অকারের ওকার প্রবণতা দেখা যায়, যেমন মন থেকে মন, বন থেকে বন। কিন্তু অকারের এই ওকার প্রবণতা সর্বত্র লক্ষ্য করা যায় না। যেমন দল, এর উচ্চারণ দোল কখনোই হয় না। দ্বিতীয় বৈশিষ্ট্যটি হল পশ্চিমবঙ্গের রাঢ়ী উপভাষায় অপিনিহিতির পরবর্তী ধাপের ধ্বনি পরিবর্তন দেখা যায়, যেখানে অপিনিহিতির ফলে পূর্ববর্তী ব্যঞ্জনের পূর্বে সরে আসা হর্ষই ও হর্ষ উ স্বরধ্বনিটি পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিশে যায় এবং পরবর্তী স্বরধ্বনিকেও পরিবর্তিত করে তোলে। যেমন কইরা থেকে করে, একে অভিশ্রুতি বলা হয়ে থাকে। এই অভিশ্রুতি রাঢ়ী উপভাষার অন্যতম বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্য, রাঢ়ীতে স্বরসঙ্গতির ফলে শব্দের মধ্যে পাশাপাশি বা কাছাকাছি অবস্থিত বিষম স্বরধ্বনি সম স্বরধ্বনিতে পরিবর্তিত হয়ে গেছে। যেমন দেশি থেকে দিশি।
চতুর্থ বৈশিষ্ট্য, শব্দ মধ্যস্থ নাসিক্য ব্যঞ্জন যেখানে লোপ পেয়েছে সেখানে পূর্ববর্তী স্বরের নাসিক্যী ভবন ঘটেছে, যেমন বন্দ থেকে বাঁধ, চন্দ্র থেকে চাঁদ। এসব ক্ষেত্রে নাসিক্য ব্যঞ্জন দন্তন্য লোপ পেয়েছে এবং পূর্ববর্তী স্বরধ্বনি অ দীর্ঘ হয়ে আ হয়েছে এবং আনুনাসিক আ হয়েছে। পঞ্চম বৈশিষ্ট্য, শব্দের আদিতে শ্বাসাঘাত থাকলে শব্দের অন্তে অবস্থিত মহাপ্রাণ ধ্বনি বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণ স্বল্পপ্রাণ বর্গের প্রথম ও তৃতীয় বর্ণ রূপে উচ্চারিত হয়ে থাকে, যেমন দুধ থেকে দুধ, মাছ থেকে মাছ, বাঘ থেকে বাঘ ইত্যাদি। ছয় নম্বর বৈশিষ্ট্য, শব্দের অন্তে অবস্থিত অঘোষ ধ্বনি বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণ কখনো কখনো সঘোষ ধ্বনি অর্থাৎ বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণ হয়ে যায়, যেমন ছত্র থেকে ছাত থেকে ছাদ। সাত নম্বর বৈশিষ্ট্য, ল ধ্বনিটি কোথাও কোথাও দন্তন্য রূপে উচ্চারিত হয়, যেমন লবণ থেকে নুন, লুচি থেকে নুচি ইত্যাদি। এরপর আমরা আলোচনা করব রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। রাঢ়ী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি হল, প্রথম, সাধারণত সকর্মক ক্রিয়ার দুটি কর্ম থাকে, একটি মুখ্য কর্ম ও একটি গৌণ কর্ম। ক্রিয়ার প্রসঙ্গে কি এই প্রশ্নের উত্তরে যে উত্তর পাওয়া যায় তা হলো মুখ্য কর্ম, আর কাকে এই প্রশ্নের উত্তরে যা পাওয়া যায় তাই হলো গৌণ কর্ম। রাঢ়ী উপভাষায় গৌণ কর্মের বিভক্তি হচ্ছে কে এবং মুখ্য কর্মে কোনো বিভক্তি যুক্ত হয় না, যেমন আমি রামকে টাকা ধার দিয়েছি। রাঢ়ীতে সম্প্রদান কারকেও কে বিভক্তি ব্যবহার করা হয়, যেমন দরিদ্রকে অর্থদান করো। দ্বিতীয় বৈশিষ্ট্য, কর্তৃকারক ছাড়া অন্য কারকে বহুবচনে দের বিভক্তি যুক্ত হয়, যেমন কর্মকারকে আমাদের বই দাও, করণকারকে তোমাদের দ্বারা এ কাজ হবে না। তিন নম্বর বৈশিষ্ট্য, অধিকরণ কারকে এ এবং তে বিভক্তির প্রয়োগ দেখা যায়, যেমন ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
চতুর্থ বৈশিষ্ট্য, সদ্য অতীতকালে প্রথম পুরুষের অকর্মক ক্রিয়ার সঙ্গে বিভক্তি হল ল, যেমন সে গেল, কিন্তু সকর্মক ক্রিয়ার বিভক্তি হল লে, যেমন সে বললে। সদ্য অতীতকালে উত্তম পুরুষের ক্রিয়ার বিভক্তি হল লুম, যেমন আমি বললুম। পঞ্চম বৈশিষ্ট্য, মূল ধাতুর সঙ্গে আছ ধাতু যোগ করে সেই আছ ধাতুর সঙ্গে কাল ও পুরুষের বিভক্তি যোগ করে ঘটমান বর্তমান ও ঘটমান অতীতকালের রূপ গঠন করা হয়, যেমন কর যুক্ত ছি, করছি, আমি করছি। কর যুক্ত ছিল, করছিল, সে করছিল। ছয় নম্বর বৈশিষ্ট্য, মূল ক্রিয়ার অসমাপিকা ক্রিয়ার রূপের সঙ্গে আছ ধাতু যোগ করে এবং সেই ধাতুর সঙ্গে ক্রিয়ার কাল ও পুরুষবাচক বিভক্তি যোগ করে পুরাঘটিত বর্তমান ও পুরাঘটিত অতীতকালের ক্রিয়ারূপ রচনা করা হয়, যেমন করে যুক্ত ছে, করেছে, সে করেছে। করে যুক্ত ছিল, করেছিল, সে করেছিল ইত্যাদি। আজকে এই পর্বে আমি রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে বাকি যে চারটি উপভাষা রয়েছে তাদের রূপতাত্ত্বিক ও ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করা হবে। আজকের আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওগুলি সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।